কোন একটা অভিযোগ আইছে, একজন ফোন করছিল, আপনাদের এদিকে নাকি কোনো একটা বার্তা দিছিল, যদি মিছিল মিটিংয়ে না যান, রেগার কার্ড নাকি বাতিল করে দিব।
হ্যাঁ, হ্যাঁ। ওই তো।
আচ্ছা, কে কইছিল কথাটি?
এদিকের মানুষে যারা ইয়া করে, রেগার কাজ করা, হেরা কইছে, কয় মিটিং মিছিলে যাইলে ইয়া রেগার বই থাকবো, নাহলে রেগার বই লিয়া যাবো।
মানে শাসক দলীয় না? হ্যাঁ। মিছিল মিটিংয়ে যাইলে রেগার কাজ থাকবো, হ্যাঁ। নাহলে আর দিত না।
রেগার বই লিয়া যাবো।
রেগার বই নিয়ে যাবো। আচ্ছা।
রেগার বইয়ের নাম দিয়া দিয়া আমরারে মিটিং মিছিলে লইয়া যায়।
আচ্ছা।
রেগার বইয়ের নাম দিয়া দিয়া আমরারে মিটিং মিছিলে লইয়া যায়।
মানে শাসক দল করার পরও আপনারা এই হুমকি পান যে মিটিং মিছিলে না গেলে রেগার কার্ড বাদ করে দিব। মানে তাদের কথা হইছে মিটিং মিছিলে যাইতে লাগবো, নাহলে কার্ড বাতিল করে দিব। কিন্তু আপনার এখানে রাস্তা ভাঙা, ঘর ভাঙা পড়া রইছে, এগুলির কোনো সাহায্য পাইছেন না?
এর লাগি তো যাই না। না, ফ্লাডের টাকাই পাইছি না।
আচ্ছা, তো এই ব্যাপারে আপনি কি প্রতিক্রিয়া দিতে চাইতেছেন? মানে আপনার মতামতটা কি?
মতামত কিতা, অন দেখা যায় আমরা গরিব মানুষ, অন আমরা রেগার কাজে, রেগার কার্ড তো আছে, রেগার কাজ কইরা দুইটা পয়সা পাই, ইডও তারা আমরা থেকে লইয়া যেত।
আচ্ছা, আর এমনি এলাকার উন্নয়ন?
এটা তো দেহই না, এবার রাস্তাঘাট তো দেখছেনই, বন্যা হয়ে গেছে, বন্যা হওয়ার পরে আমরা দেখা গেছে অনেকই, দেখার পরে আমরা কোনো সুযোগ সুবিধা পাইছি না, ওই তো ফ্লাডের টাকাও পাইছি না, রাস্তাঘাটের কি অবস্থা দেখেন না।
হ্যাঁ, দেখলাম তো।
এই, এরপর যে আমরা সুযোগ সুবিধা, এরপর ঘর দুয়ার তো দেখলেনই, ঘর দুয়ার ভাঙ্গা কি অবস্থা।
মানে এগুলি ফ্লাডে ক্ষতি হয়েছিল আপনার? হ্যাঁ, হ্যাঁ। এখন পর্যন্ত এটির কোনো সুরাহা হয়েছে না?
আজ পর্যন্ত দেখে বেড়ে গেছে না, যারা পাড়ার ইয়ে আছে, দায়িত্ব আছে, হেরা বেড়ে আইছে না।
আপনার এখানে কাউন্সিলর কি?
ওই তো সুমা মজুমদার, সুমা মজুমদারের কাছেও কয়েকবার গিয়েছি। যাওয়ার পরও না।
তাইলে আইছে না?
আর যাইলেই বহা দেয়, কয় তা কয়, ইয়া, তোমরা আছো, তোমরা রাস্তা মানুষ আগে বাঁচাই। এই তো মানুষ ওখানে তো এই রাস্তাটা মানে দেখে গেছে, পাপিয়া দিয়েও দেখে গেছে, সুমা দিয়েও দেখে গেছে, দেখে দেওয়ার মতন। পরে আর কিছু করছে না। না, বন্যা হয়েছে, বন্যার পরে সব গেছে গা। আর যে দূর আসলো, এ দূরও গেছে গা।
তো এই ফ্লাডের পর এখন অবধি কাউন্সিলর আইছে না, কেউ আইছে না?
কেউ আইছে না।
তো আপনাদের এখন চলাফেরা কিভাবে হয়?
এই তো ওই তারা রান্নাঘরের উপরে দিয়ে আসা যাওয়া।
আর এই যে ঘর যে ভাঙ্গা পড়ছে, এটাও দেখা গেছে না এসে? তো এখন আপনারা কি চাইতেছেন আপনারা?
আমরা সুযোগ সুবিধা চাইতাছি, এরপরে হেল্প চাইতাছি।
না, আমরা তো শুনলাম ফ্লাডের টাকা নাকি সবাইকে দেওয়া হয়েছে।
না, না, আমরা পাইছি না। এখানে অনেকেই আছে, 20-25 জন ঘরের মতন আছে।
কেউ পাইছে না ফ্লাডের টাকা? ঠিক আছে। এটা কোন জায়গা ধরে?
এটা ইন্দ্রনগর মসজিদ পাড়া।
মসজিদ পাড়া। আপনার নাম?
সুমা সূত্রধর।
তো এই যে রাস্তাটা ভাঙা, এই যে চলাফেরা অসুবিধা হয়, তো আপনাদের স্থানীয় যে কার্যকর্তারা আছে, তারা দেখে না ব্যাপারটা?
তারা আজ পর্যন্ত আইসেনি।
আয় এটা?
বা দুইটা বাঁশ দিয়া করে দি।
এটাও করে না?
এটাও করে না।
তাই বাবু কইছিল যে এই জায়গাটা একটু প্লেন করে দে, তাহলে আমরা যাইতে পারবো।
আমরা বেশি কইছি না, আমরা কইছি 2 হাত চলাফেরার লাগা, কদ্দূর মানে
মাল টাল আনি, একটু এটা আনি, একটা আলুর বস্তা নিয়ে যায় না।
মানে তাদের কথা হইছে মিটিং মিছিলে যাইতে লাগবো, নাহলে কার্ড বাতিল করে দিব। কিন্তু আপনার এখানে রাস্তা ভাঙা, ঘর ভাঙা পড়া রইছে, এগুলির কোনো সাহায্য পাইছেন না?
এর লাগি তো যাই না। না, ফ্লাডের টাকাই পাইছি না।
দিদি, আপনারা পাইছেন ফ্লাডের টাকা? কি কি সাহায্য পাইছেন ফ্লাডের পরে?
ওই তো চাল ডাল দিছে।
আচ্ছা, এই তো ফ্লাডের মধ্যে চাল ডাল দিছে, এটা তো সবারই সাহায্য করছে সবাই। এছাড়া মানে সরকারি কোনো সাহায্য পাইছেন না? এখন আপনাদের অসুবিধা কোন কোন জায়গাটাতে আছে?
ওই তো রাস্তা, মেন তো আমরা রাস্তা।